দক্ষিণগ্রামের বলহরি আশ্রমে পালন করা হলো বলহরি বাবার তিরোধান দিবস। উল্লেখ্য, আজ অর্থাৎ রবিবার সকাল থেকে বৈকাল পর্যন্ত কয়েক হাজার ভক্তের সমাগম ঘটল দক্ষিণগ্রামের বলহরি আশ্রমে। মূলত আজ গোসাই চাঁদের শিষ্য বলহরি বাবার তিরোধান দিবস, আর সেই উপলক্ষে বীরভূমের ময়ূরেশ্বর 1 নম্বর ব্লকের অন্তর্গত দক্ষিণগ্রাম বলহরি আশ্রমে জমায়েত হয়েছেন কয়েক হাজার ভক্ত। আজ সকাল থেকে পূজা পাঠ, হরিনাম সংকীর্তনের পাশাপাশি কীর্তন গানের আয়োজন করা হয় মন্দির প্রাঙ্গণে। ঠিক একইভাবে আগত ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদেরও আয়োজন করলেন বলহরি বাবার ভক্তরা। আজ এই অনুষ্ঠানকে কেন্দ্র করে মন্দির চত্বরে বসানো হয়েছে মেলা, আর এই মেলায় উৎসবকে কেন্দ্র করে দক্ষিণগ্রামের বলহরি আশ্রমে জমায়েত হয়েছেন হাজার হাজার ভক্তের ভিড়।
যার জীবনের লক্ষ্য, সেই হলো আসল শিবের ভক্ত, নচেত কিন্তু নয়। তাহলে শিব শব্দের অর্থ কি? শিব শব্দের অর্থ হলো মঙ্গল, যিনি মঙ্গলময়। তাহলে এবার আমাদেরকে জানতে হবে শিব দেখতে কেমন, শিব ঠাকুর দেখতে কেমন। আপনারা বলবেন আমরা তো সবাই জানি, শিব ঠাকুরকে দেখেছি।